Welcome সবাইকে। আজকে এই ভিডিও থাম্বনেলটা দেখে তোমরা সকলেই জেনে গেছো যে এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি বিভিন্ন আধুনিক বৈজ্ঞানিক দ্রব্যাদির আবিষ্কার এবং আবিষ্কারকের নাম সম্পর্কে ডিটেল এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এবং এই ভিডিওতে টোটাল তিরিশখানা জিকে প্রশ্ন আমি তুলে ধরছি বিখ্যাত বিখ্যাত আবিষ্কার সম্পর্কে, যার মধ্যে টেলিফোন, টিভি, কম্পিউটার, বিজলিবাতি, xerox machine, mobile, camera, helicopter, aeroplane, micro oven সমেত আরও অনেক রয়েছে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা এক বিন্দু স্কিপ না করে সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে ভিডিওটাতে একটা লাইক করে সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন আপডেট এবং এই ধরনের ভিডিও পেতে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কম্পিউটার কে আবিষ্কার করে? কম্পিউটার এর আবিষ্কারক হলো চার্লস বেবেজ। দু নম্বর প্রশ্ন, মোবাইল কে আবিষ্কার করে? এবং মোবাইল আবিষ্কারকের নাম হলো মার্টিন কুপার। চলে আসবো আমরা তিন নম্বরের প্রশ্ন, টিভি কে আবিষ্কার করে? এর সঠিক উত্তর হয়ে যাবে জন বেয়ার্ড। চার নম্বর প্রশ্ন, ফ্রিজ কে আবিষ্কার করে? ফ্রিজ বা রেফ্রিজারেটর, এর সঠিক উত্তর হয়ে যাবে জ্যাকব পার্কিন্স। পাঁচ নম্বরের প্রশ্ন, টেলিফোন কে আবিষ্কার করে? এর সঠিক উত্তর হয়ে যাবে গ্রাহাম বেল টেলিফোন আবিষ্কার করেন। ছয় নম্বর প্রশ্ন, রেডিও কে আবিষ্কার করেন? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে মার্কনি। সাত নম্বর প্রশ্ন, এসি মেশিন কে আবিষ্কার করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে ডাব্লিউ এইচ ক্যারিয়ার। আট নম্বর প্রশ্ন, ক্যালকুলেটর কে আবিষ্কার করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে ব্রাইস পাস্কেল। নয় নম্বর প্রশ্ন, বিজলি বাতি কে আবিষ্কার করে? এর সঠিক উত্তর হয়ে যাবে আলভা এডিসন। দশ নম্বর প্রশ্ন, দূরবীন কে আবিষ্কার করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে গ্যালিলিও গ্যালিলি। এগারো নম্বর প্রশ্ন, বল পেন কে আবিষ্কার করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে লাজলো বিরো। বারো নম্বর প্রশ্ন, মুদ্রণ যন্ত্র কে আবিষ্কার করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে গুটেনবার্গ। তেরো নম্বর প্রশ্ন, টেলিগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করে? এর সঠিক উত্তর হয়ে যাবে স্যামুয়েল মোর্স। চোদ্দ নম্বর প্রশ্ন, বাষ্পচালিত রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে জেমস ওয়াট।
পনেরো নম্বর প্রশ্ন, এরোপ্লেন কে বা কারা আবিষ্কার করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে রাইট ব্রাদার্স। ষোলো নম্বর প্রশ্ন, হেলিকপ্টার কে আবিষ্কার করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে ইগোর সিকোস্কি। সতেরো নম্বর প্রশ্ন, এক্স রশ্মি কে আবিষ্কার করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে ডাব্লু রন্টজেন। আঠেরো নম্বর প্রশ্ন, স্টেথোস্কোপ যন্ত্র কে আবিষ্কার করে? এর সঠিক উত্তর হয়ে যাবে রেনে লিনেক। উনিশ নম্বর প্রশ্ন, থার্মোমিটার যন্ত্র কে আবিষ্কার করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে গ্যালিলিও গ্যালিলি। কুড়ি নম্বর প্রশ্ন, ব্যারোমিটার যন্ত্র কে আবিষ্কার করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে টরিসেলি। তো সকলকে এই যে ভিডিওটা দেখছো তার জন্য একটা দয়া করে অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে, নতুন হলে আমাদের চ্যানেলটাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। চলুন ভিডিওর দিকে এগোনো যাক। একুশ নম্বর প্রশ্ন, অণুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে জনসেন। বাইশ নম্বর প্রশ্ন, ইন্ডাকশন ওভেন কে আবিষ্কার করেন? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে নিকোলা টেসলা। তেইশ নম্বর প্রশ্ন, কাগজ কে আবিষ্কার করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে সাইলুন। চব্বিশ নম্বর প্রশ্ন, দেশলাই কে আবিষ্কার করেন? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে জন ওয়াকার। পঁচিশ নম্বর প্রশ্ন, প্রেসার কুকার যন্ত্র কে আবিষ্কার করে? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে রবার্ট বয়েল। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ঘড়ি কে আবিষ্কার করে? এর সঠিক উত্তর হয়ে যাবে সি হাইজেন্স। সাতাশ নম্বর প্রশ্ন, মাইক্রো ওভেন কে আবিষ্কার করেন? এবং এর সঠিক উত্তর হয়ে যাবে পি এল স্পেন্সার। সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওতে মাত্র সাতাশখানা প্রশ্ন তুলে ধরতে পেরেছি আমি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। তাই এর পার্ট টুতে আমি আরও যে সমস্ত প্রশ্ন প্রায় পঞ্চাশখানা সব মিলিয়ে আবিষ্কার এবং আবিষ্কারকের নাম সম্পর্কে আলোচনা করব। সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।